বুঝেন? যারা ফেসবুকের মধ্যে একেবারে কি ভাইরাল, আপনার কথাগুলো বুঝতেছেন বাবা? আমার কথার মধ্যে কেউ রং কথা বলবে না। আজকাল অনেক হুজুর আছে যারা একেবারে ফেসবুকের মধ্যে কি ভাইরাল। তো সমস্যা তো ওখানে না। তো একজন বলছে যে আমি 6 মাস পর্যন্ত Hadith তালাশ করলাম, কোথাও কলমা তালাশ করে পাইলাম না। প্রাণ পিসাইবেরা, ইসলাম ধর্ম পৃথিবীর জমিনে আসছেন 1400 বছর হয়ে গেল, কি বলেন? তো কেউ যদি একদম পাবলিকে, বাংলাদেশের কোন পাবলিক এই কথাটা বলে নাই, বলছে কে? একজন হুজুর, একজন আমাদের ভাই হুজুর বলছে যে ওনাকি কলমা কোথাও পাই নাই। আমি ওলামাদের খেদমতে অনুরোধ, আমার অনুরোধ থাকবে, আপনি যদি কলমা না পেয়ে থাকেন তাহলে তো আপনি আমাদের কাছে জিজ্ঞাসা করলে তো আপনি তথ্যটা পেয়ে যেতেন। তুমি কোন আলেম ওলামাদের কাছে জিজ্ঞাসা না করে হুট করে আপনি ফেসবুকে একটা বলে দিলেন আমি 6 মাস পর্যন্ত কলমা তালাশ করলাম, কোথাও পেলাম না। তাহলে এই কথা বললে পাবলিক স্কুলের ছাত্র, কলেজের ছাত্র, ইউনিভার্সিটির ছাত্র, হ্যাঁ, মুসলমানের মধ্যে একটা খারাপ প্রতিক্রিয়া সৃষ্টি হবে না? কিরে কিরে, এত বড় হুজুর উনি বলছেন যে কলমা নাকি কোথাও নাই, তো আমরা কোত্থেকে বললাম? আপনি তো আলেমদের কাছে জিজ্ঞাসা করলে তো এই তথ্যটা আপনি পেয়ে যেতেন। ইমাম তাবরানি রহমতুল্লাহ আলাইহি মুজামে আওসাত একটা ইসলামী পতাকার রেবায়াত নকল করে বলছে, আমার নবী যুদ্ধের মাঠে যে পতাকা ব্যবহার করেছেন, ফিহি মাকতুবুন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সেই পতাকার মধ্যে কলমা কি আছে? কলমা লিখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এটা এক রেবায়াত। মাসানিদে খাওয়ার জমি, এগুলো আপনারা বুঝবেন না, ওই মৌলবীরাও বুঝে কিনা সন্দেহ। এই কিতাবের মধ্যে ইমাম আজম ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির সনদে, ইমাম আজম আবু হানিফার সনদে Hadith নকল করেছেন তে জান্নাতের পায়ার মধ্যে তিনটা লাইন দেখা গেল, এক লাইনের মধ্যে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহু আকবার।
ইয়া রাসূলুল্লাহ।
তাইলে কলমা এটা আছে না? তো যেই হুজুর হুজুর হয়ে কলমা পান নাই, তার আমার মনে হয় তার নসিব অনেক খারাপ। আমাদের একটা চট্টগ্রামের ভাষা আছে না, জাল্লাই নাই। আমার নবী আসছেন, এখানে এলমের মেজমান চলতেছে। আপনি এতগুলো Hadith এর কিতাব পড়ে যদি আপনি বলেন আমি কলমা কোথাও পাই নাই, তা আমি বলবো যে আপনি কোন কিতাব দেখছেন আমি তো জানি না। আমার মনে হয় কিতাব দেখলে তো হবে না, কিতাব বুঝতেও তো হবে। তা আমরা পাইলাম কিভাবে? আমি এভাবে আপনি বলেন আমি অনেক Hadith দিতে পারবো যেখানে স্পষ্ট লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার ভাইয়েরা, শুধু এগুলো না, ইমাম বাইহাকি রিওয়ায়াত নকল করছেন হযরত সাইয়্যিদুনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে, একটা দুইটা Hadith না। আমার ভাইয়েরা, আদম আলাইহিস সালাম যখন ওই আল্লাহ আদম আলাইহিস সালাম এবং আমাদের আম্মি জান দুজনকে বলছেন, এ আদম, তুমি তোমার ওয়াইফকে নিয়ে এই জান্নাতের মধ্যে থাকো। উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাতা ওয়া কুলা মিনহুমা রাগাদা হাইসু শি'তুমা। আর কেন হই আবার সামনে বাদি মূল অসরং শক্তি কমে গেছে। আদম, তুমি তোমার ওয়াইফ সহ তোমরা দুজনেই জান্নাতের মধ্যে থাকো। জান্নাতের যতগুলো ফল ফ্রুট আছে, এই জান্নাতে যতগুলো ফল ফ্রুট, জান্নাতে কত ফল ফ্রুট আমরা গনতে পারবো? আমরা বলতে পারবো? আমার ভাইয়েরা, আমার আল্লাহ বলেন, আদম তুমি তোমার স্ত্রীকে নিয়ে তোমরা জান্নাতে থাকো, জান্নাতের যে কোনো ফ্রুট তোমরা ফল ফ্রুট খাও। ওয়ালা তাকরাবা হাযিহি শাজারাতা, সাবধান, তোমরা দুজনেই ওই গাছের পাশে যেও না।
তোমরা দুজনে ওই গাছের পাশে যেও না। তো গাছের পাশে না যাওয়ার অর্থ হলো ওই গাছের ফল ভক্ষণ করো না। এগুলো আল্লাহর হেকমত। তো আদম আলাইহিস সালাম তো আল্লাহ বানিয়েছেন বেহেশতে রাখার জন্য না, আল্লাহ তো আদম আলাইহিস সালামকে বানিয়েছেন কোথাকার জন্যে? এগুলো বড় দুঃখ আছে বাজেন। আল্লাহ কি বলছিলেন? এ ফেরেশতা, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, এ ফেরেশতা আমি জমিনের মধ্যে আমি আমার প্রতিনিধি বানাবো, আমি আমার প্রতিনিধি বানাতে যাচ্ছি। কোথায়? আয় বাদে তোমার আর হইলেন না সামনে বইবেন না নি, তোমার এখন আর আমতাজও বুঝতে না তুমি আর এই তোমরা আসবে না, ওরা যদি বলে তারপর তোমরা আমার সামনে আসিও। আয় তোরের মক্কাগুলো কিনতে আমি কিনা না তো তুই। আল্লাহুম্মা নাবিয়িনা বন জঙ্গলার বাঘ হরিণে চিনিল দয়াল নবীকে, হর মানব হয়ে চিনিলি না রে, দুঃখ রইল মনেতে। আল্লাহ সাইয়্যিদিনা নাবিয়িনা। অনেক লম্বা ওয়াকিয়া। আদম আলাইহিস সালাম, হাওয়া আলাইহিস সালাম, আমাদের আব্বা আম্মা। আসলে আল্লাহ খলিফা বানানোর কথা কোথাকার জন্যে? জমিনের জন্যে। আদম আলাইহিস সালাম খলিফা আসমানের জন্য না জমিনের জন্যে? আল্লাহ রাখছেন কোথায়? আল্লাহ রাখছেন জান্নাতে, এবং বললেন জান্নাতের ফল ফুল যা ইচ্ছা করছেন। আল্লাহর নবী বলেন ইমানের 70 থেকে 79, বিদউন শব্দ 3 থেকে 9 পর্যন্ত।
3 থেকে 9 পর্যন্ত বোঝানো হয়। আর সাবউন মানে 70, তো 70 আর 9 কত হবে? 79। কিন্তু মুসলিম শরীফের Hadith, এখানে আলেম ওলামা যারা একটু মনোযোগ সহকারে এগুলো শুনবেন। মুসলিম শরীফের মধ্যে আছে সিত্তুনা বিদউন সিত্তুনা শুবা, কিন্তু মেশকাতের মধ্যে এটাকে মুত্তাফাকুন আলাই Hadith বলছেন। মুত্তাফাকুন আলাই মানে যে Hadith এর পর ইমাম বুখারী ইমাম মুসলিম একমত, সনাদান মতানান যে Hadith এর মধ্যে কি একমত। তো এখানে তো ইখতিলাফ হয়ে গেল, মুত্তাফাকুন আলাই হলো কিভাবে? এক রেওয়ায়েতের মধ্যে আছে 60 থেকে 69, অপর Hadith এর মধ্যে আছে 70 থেকে 79। তাহলে একমত হলো কিভাবে? আসলে Hadith বুঝতে হবে যে এখানে সংখ্যা নির্ণয় করা উদ্দেশ্য না, এখানে উদ্দেশ্য হলো যে ঈমানের অনেক শাখা প্রশাখা আছে, এটা বোঝানো উদ্দেশ্য। আপনারা আমার দিকে আছেন? আল্লাহর নবী বলেন, হে আমার উম্মত, ঈমানের 60 থেকে 69 অথবা 70 থেকে 79, মোরাদ হলো ঈমানের অসংখ্য শাখা প্রশাখা আছে। এই ঈমানের প্রচুর পরিমাণ ঈমানের শাখা প্রশাখা আছে। ফাফদালুহা কওলু লা ইলাহা ইল্লাল্লাহ। ঈমানের এতগুলো শাখার মধ্যে সবচেয়ে উত্তম শাখা হলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তো অনেকে বলবে, হুজুর এখানে কওলু লা ইলাহা ইল্লাল্লাহ আছে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ তো এখানে নাই। এটা সংক্ষিপ্ত ইখতিসার বলা হয়, কিন্তু যেখানে কওলু লা ইলাহা ইল্লাল্লাহ আছে আপনাকে বুঝে নিতেই হবে ওখানে মুহাম্মাদুর রাসূলুল্লাহ আছে, পড়তে হবে। কারণ কোন মানুষ যদি কিয়ামত পর্যন্ত লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ পড়তে থাকে, একটি বারও যদি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম না বলবে, সে মুমিন হবে? তাহলে Hadith বুঝতে হবে এখানে কল লা ইলাহা ইল্লাল্লাহ মানে পূর্ণ কালমা। পড়ুন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার নবী বলেন, এখানে একটা কথা বলি, আমরা কিভাবে মানুষ ঈমান বাঁচাবে? এখন যারা ঈমান আনে নাই তাদের কথা বলে কোনো লাভ নাই। তো যারা ঈমান আনছেন হুজুর, এই যুগের বড় বড় হুজুর।